বিপিএলের চ্যাম্পিয়ন দলটা এমন মিশ্র ঘটনার সাক্ষী হয়ে বরিশালে সবকিছু ঠিকঠাকই ছিল, যদি শেষটা সুন্দর হতো তবুও দিনটা মনে রাখার মতো। ক্রিকেটের প্রতি ভালোবাসা আর পাগলামি দেখে তাওহীদ হৃদয় এক লম্বা ফেসবুক স্টেটাসে লিখেছেন ভালোবাসার অত্যাচার। আরেকদিকে তামিম ইকবালের ভিডিও বার্তা, দুঃখ প্রকাশ স্টেজে বেশিক্ষণ থাকতে না পারায়। অনেক কিছুই বলার ছিল, তবে তা বলতে হলো ফেসবুকে। মুশফিক লিখেছেন আবার দেখা হবে। শুরুটা সুন্দর হলেও অনুষ্ঠানের পরিসমাপ্তিটা ছিল দুঃখজনক। প্রায় লাখখানেক মানুষের ভিড় ঠেলে টিম বাস থেকে নেমে ওরা স্টেজে উঠেছে, আর উচ্ছ্বাসিত ভক্তদের বাঁধ ভাঙা জোয়ার ছুটতে শুরু করে স্টেজের দিকে। এক পর্যায়ে সৃষ্টি হয় তুমুল বিশৃঙ্খলা। পরিস্থিতি খারাপ দেখে স্টেজ ছাড়েন ক্রিকেটাররা। তার আগে অবশ্য খুব অল্প সময়ে উপভোগ করার সুযোগ পেয়েছে, সেই সঙ্গে তারা স্টেজ ত্যাগ করে খুব দ্রুত সময়। এরপর গাড়ি ঘুরিয়ে রওনা দেয় ঢাকার উদ্দেশ্যে। মাঠের পিছনের অংশের দর্শকেরা প্রায় খেলোয়াড়দের দেখতে না পেরে ছুটতে শুরু করেন পানির বোতল, শুরু হয় হট্টগোল। এতে স্টেজের সামনে থাকা সাংবাদিক সহ অনেকেই আহত হয়। এসব ঘটনা যখন একদিকে, এবাদত হোসেন সহ বিমানে থাকা সবার ভিডিও প্রকাশ করে তাওহীদ হৃদয়ের হৃদয় জোড়ানো বার্তা, ভালোবাসার অত্যাচার কি সেটা সম্ভবত আজ টের পেলাম। বরিশালবাসীর সাথে অনেকটা সময় কাটাতে না পারায় কষ্ট পুষে রাখবো নাকি এত বেশি ভালোবাসা, আগ্রহ আর পাগলামি মনে রাখবো সেটাই বুঝতে পারছি না। প্রিয় বরিশালবাসী, আপনাদের ক্রিকেটের প্রতি আগ্রহ, পাগলামি আর ভালোবাসাতে মুগ্ধ আমি। হয়তো উচ্ছ্বাস কম দেখালে আরও কিছুটা সময় বেশি থাকতে পারতাম আপনাদের সাথে, তবে এই অতিরিক্ত ভালোবাসা মনে থাকবে আমৃত্যু। আরেকদিকে তামিম ইকবাল ফেসবুকে ভিডিও বার্তা দিয়েছেন, স্টেজে বেশিক্ষণ থাকতে না পারা কেন হলো সেই বর্ণনা।
খুবই খুবই কম সময়ে থাকতে আমরা পেরেছি, because আমার লাইফে আমি, I have to tell you this, আমার লাইফে আমি এতগুলা মানুষ একসাথে দেখি নাই। আমার কাছে মনে হয় খুব কিছু না হলেও 1.5 থেকে 2 লক্ষ মানুষ আপনারা ছিলেন আমাদেরকে দেখার জন্য। আপনি যদি লক্ষ্য করে থাকেন, যখন আমরা বাস নিয়ে ঢুকতেছিলাম, আমাদের বাসের উপরে পর্যন্ত মানুষ উঠে যাচ্ছিল। তো আমাদের সিকিউরিটি টিম থেকে একদম স্ট্রিক্টলি অ্যাডভাইস করা হয়েছিল যেটা আসলে সেফ না।
সব মিলিয়ে ঐতিহাসিক একখানা দিন ক্রিকেটার এবং বরিশালবাসীর জন্য। আনন্দ উল্লাসের সাথে উৎসব মুখর পরিবেশ, তারপরও এক লাইন, শেষটা যদি ভালো হতো। Sadiq Ahmed Sunny, BDCricTime.
Clear করেন। পূর্ব সাইডের রাস্তাটা একটু ক্লিয়ার করেন প্লিজ।
এই লোকগুলো বের করেন ভাইজান, এইখানে এই লোকগুলো বের করেন, এখানে খুবই খারাপ অবস্থা করছে।
সোফায় যারা বসে আছেন প্যান্ডেলের নিচে, প্যান্ডেলের নিচে যারা সোফায় বসে আছেন।